Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি একটু খারাপ আছি, কারণ আমার ছেলে, তোমাদের তো কালকে বলেছিলাম রাতে যে আমার ছেলের শরীরটা ভালো নয়, জ্বর এসেছে। হলো সেরকম জ্বর ছিল না, কিন্তু তারপর ভেবেছিলাম জেগে থাকবো, জেগেই ছিলাম, পুরো বারোটা বেশি হয়ে গেছে জেগেই ছিলাম। তারপর যে কখন ঘুমটা ধরে গেছে বুঝতেই পারিনি। তারপর যখন ঘুম ভাঙে, ও না, ও জ্বর হলে না ও বোঝা যায়, ও একটা আওয়াজ করে, আওয়াজটা আস্তে আস্তে হোক কিন্তু একটা আওয়াজ করে। তাই জন্য যখন ওর গায়ে হাত দিলাম দেখলাম খুব তাপ, গায়ে থার্মোমিটার দিয়ে, আর আমি সত্যি তাপ দেখলেও আমি ওষুধটা দিয়ে দিই না সঙ্গে সঙ্গে, যা থার্মোমিটার দেওয়ার দেওয়ার পর যত জ্বর উঠবে তারপরেই আমি ওষুধ দেবো, ঠিক আছে, কিন্তু না থার্মোমিটার দিয়ে আমি ওকে কখনো আমার ছেলেকে ওষুধ খাওয়াই না। তারপরে দেখলাম যে থার্মোমিটার দিয়ে দেখলাম যে একশো আড়াই জ্বর আছে। তারপর আমি তাহলে ওষুধটা দিয়েই দিই। তারপর ওকে জল খাইয়ে ওষুধ দিয়ে আবারও ঘুমিয়ে পড়লো। তখন বাজে দুটো সাতচল্লিশ হয়ে গেছে, তখন ওকে ওষুধ দিয়েছে। এই যে আবার সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সকাল সকাল না উঠে, আমরা সাধারণত উঠি সাড়ে সাতটায়, আজকে উঠেছি পুরো আটটায়, কারণ ঘুমটা একটু ভাঙতে দেরি হয়ে গেছে। আর ওরও ঘুমটা ছাড়তে চাইছিলো না, কারণ জ্বর এসেছে তো, তাই জন্য ঘুমটা ছাড়তে একটু দেরি হচ্ছে, প্রবলেম হচ্ছে, তাই ও একটু ঘুম থেকে দেরি করে। দেখো ও এখন এই যে বসে আছে। হাই বলো। আর ঘুমটা তো ছাড়তে দেরি হচ্ছে। আর জ্বর এলে এমনিতে একটু দুর্বল হয়ে যায় বাচ্চারা, সবার সব বাচ্চার ক্ষেত্রে। আর ও দুর্বল হয় সেরকমভাবে দুর্বল হয়ে ভেঙে পড়ে না। তা এখন ওর গায়ে জ্বর আছে, নিরানব্বই জ্বর আছে, আবার ওঠার সময় হয়ে গেছে। আর মা এই যে জলখাবার রান্না করেছে, আলু দিয়ে বেসন দিয়ে একটু হালকা আলু মানে বেগুনি টাইপের কিছু করেছে, আর আলুকে সেরকম ভেজেছে। এখন আমরা খাবো দুজন মিলে সবাই। চলো দেখাচ্ছে, দেখো। এই যে দেখো, দেখেছো, এইগুলো মা ভেজেছে। এখন আমরা খাবো, খাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলবো। মা দেখো এখন সবজি কাটছে, আর ছেলে দেখো কি করছো, ও খেলা করছে। আর এই যে দেখো মায়েদের বাড়িতে কত ছোট ছোট পেঁপে দেখেছো, একেবারে ছোট ছোট পেঁপে, কিন্তু এই পেঁপেগুলো ভালোই দারুণ স্বাদ, মানে ছোট্ট ছোট্ট পেঁপে। দেখো এত ছোট ছোট পেঁপে পেড়ে নিয়েছে। আর এই যে এর তরকারি হবে, আর এই যে মূলো শাক দিয়ে, মূলা শাক দিয়ে আর বাঁধাকপি দিয়ে ভাজা হবে, আর হবে সয়াবিনের তরকারি।
আমার সবজি কাটছে বসে বসে। আর এই শাকগুলো আমি এখন বেছে দিয়েছি, বাছা হয়ে গেছে। আজকে রোদ্দুরটা একটু হালকা আছে, মানে সেরকম গায়ে রোদটা লাগছে না, দেখেছো? আর গরুগুলো খুব নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর সেই গরুটা দেখো হেলছে, এই গরুটা যখনই দাঁড়িয়ে থাকে এরকমভাবে হেলে, একা আপন মনে নিজের মনে হেলতে থাকে। খাওয়ার পর আর তোমাদের সাথে সেরকমভাবে আড্ডা দেওয়া হয়নি, মানে ভাত খাওয়ার পর, জল খাওয়ার পর তো আড্ডা দিয়েছি, কিন্তু ভাত খাওয়ার পর আড্ডা দেওয়া হয়নি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার। এই অঘ্রাণ পৌষ দুই মাস আমাদের বাড়িতে পুজো হয়। দেখো ওই ওইদিকে দেখছো শাক আর শঙ্খ আর বাদ কাঁসর বাজছে। আর কি বলবো, দুপুরবেলা মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তোমার আমার ছেলে কিন্তু একটু খেতে পারেনি, কি জানি কি হলো, খেতে গিয়ে দেখলাম যে বমি করে দিয়েছে। এমনিতে রাতে মানে এমনিতে জল খাওয়াটা ঠিকঠাকভাবে খায়নি আজকে, অল্প করেই মুড়ি খেয়েছে। আর তারপরে ভাত খাওয়াচ্ছিলাম, তারা বললেন না ভাত খেতে ইচ্ছে করছে না, আর খাবো না। তারপর ঠিক তুমি মাখানো ভাতটা খেয়ে নাও, তারপরে আর না খাবে। কিন্তু সে মাখানো ভাত খাওয়াবো কি তার আগেই বমি করে দিচ্ছে, তাই জন্য আর ওকে জোর করে কিছু খাওয়াইনি, কিছুই আর খাওয়াইনি। এই দেখো ঠাকুরমশাই যাচ্ছে ওদিকে, দেখা দেখেছো ঠাকুরমশাই বাড়ি যাচ্ছে, আরও আরও অনেক বাড়িতে পুজো করবে তো, তাই জন্য ঠাকুরমশাই এই যে যাচ্ছে বাড়ি হয়ে গেছে। আমার ছেলের শরীরটা না একটুও ভালো নেই, জ্বর আসেনি কিন্তু আর কিন্তু হলেও খাওয়া দাওয়ার একেবারেই চাহিদা নেই, খাচ্ছেই না। আর কি বলবো, ভালোই লাগছে না ছেলেটাকে নিয়ে। আজকেও হ্যাঁ আর একটা কথা বলতে ভুলে গেছি, ওকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দুটো ওষুধ দিয়েছে, একটা কফের মানে সর্দি, একটা কফের সিরাপ, আর একটা দিয়েছে সর্দির জন্য একটা সর্দির জন্য একটা ওষুধ দিয়েছে। সেটা একটা দিয়েছে খাবারের আগে, দুপুরে খাবারের আগে, আর একটা দিয়েছে যেটা সর্দিরটা, সেটা দিয়েছে সন্ধ্যা সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময়। আর এই টাইমেই আমরা ঘুম থেকে উঠি তো, আর এখন তো ঘুম থেকে ওঠা মানে চারটা বেজে যায়, আর চারটা বলো পাঁচটা বলো এরকম ওয়েদার হয়ে যায়। ভিডিও কি করতে ইচ্ছে করে, তাই জন্য আর সেরকম ভিডিও করতে ইচ্ছে করে না, করিও না।
চলো আর কি বলবো, তোমরা সবাই ভালো থাকো। আর কি বলার আগে
হাই।
আর আজকে বৃহস্পতিবার, তাই জন্য বিকেল বিকেল চুলটা বেঁধে দিচ্ছি, নাহলে এমনিতে আমি রাতে চুলটা বাঁধি। আর আজকে বৃহস্পতিবার বলে কিন্তু তাড়াতাড়ি চুলটা বেঁধে নিয়েছি, যে দেখেছো পুরো পুরো শেষ পর্যন্ত চুলের আগা পর্যন্ত বেঁধে নিয়েছি। চলো টাটা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তারপর ভাবলাম যে কি করব এখন সন্ধ্যার সময়, আর ছেলে শরীরটা ভালো না, তাই জন্য ওকে আর পড়াতে আজকে আর বসাইনি। আমি বললাম মা কোথায় গেল, এইদিকে দেখছি মা তো শিলনোড়ায় বসে বসে আদা বাটছে, কারণ আজকে তো নিরামিষ, তোমাদের তো বললাম যে আজ বৃহস্পতিবার নিরামিষ হচ্ছে। তাই মা যে শিলনোড়ায় বসে বসে আদা বাটছে, ঘুগনি করবে। আর এমনিতে একটু আমার ঘুগনিতে সত্যি খেতে ভালো লাগে, আর নিরামিষে না আমার সত্যি সেরকম কিছু খেতে ভালো লাগে না। পিঠে তো পিঠে তো কথা একেবারেই নয়। আর এই শাকগুলো আমাদের বৌদি বাড়ি থেকে দিয়েছে আমাকে, না সে আমাকে নয় মায়েদেরকে দিয়েছে। আর এই যে লঙ্কা মামার বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে। আর লঙ্কা আমার মায়ের বাড়িতে না বেশি এরকম বেশি শুকনো লঙ্কা গুঁড়ি, শুকনো গুঁড়িটা খেতে পছন্দ করে না, কাঁচা লঙ্কাটাই বেশি খেতে পছন্দ করে। দেখেছি আমার ছেলে কত ওষুধ আছে এখানে। রাতের খাওয়া সেরে তারপর এই যে দেখো তোমাদের সাথে এখন কথা বলতে চলে এসেছি। আর আজকে নিরামিষ, আর তাই জন্য মাকে বলছিলাম একটু ঘুগনি করতে। আর সত্যি কথা বলতে নিরামিষে পিঠা বলো আর অন্য কিছু সত্যিই খেতে ভালো লাগে না। মা আজকে বলেছিল পিঠে করবে, কারণ দিদি বাড়িতে চালের গুঁড়ো দিয়েছে আর মায়ের বাড়িতে কিছু চালের গুঁড়ো আছে, সেই চালের গুঁড়ো দিয়ে পিঠে বানাবে বলেছিলো, কিন্তু আমি পিঠে বানাতে দিইনি। আমি বললাম না আমি পিঠে খাবো না, আমি মুড়ি খাবো। আর আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য আজকে তো ভাত খেতে নেই, তাই মুড়ি খেতে হবে বা রুটি খাও বা পিঠে খাও যাই খাও, ভাত খেতে নেই। আমি বললাম না আমি মুড়ি খাবো, তুমি ঘুগনি করো নিরামিষে মটর দিয়ে, আমি ওইটাই খাবো। তাই মা ওটা রান্না করেছিলো, সবাই মিলে খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে পুরো পৌনে এগারোটা বেজে গেছে, মানে এগারোটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি আছে। তাই জন্য তোমাদের সাথে গল্প করছি। মা ছেলে আর বাবা এখন ওখানে টিভি দেখছে। আমার ঘুম বড়ই ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, আমি ঘুমোতে যাবো, প্রচণ্ড ঘুম পেয়েছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। Tata, good night.